গাইস দেখো, এবারে ভুট্টা ভরানো হচ্ছে বস্তায়, ছিঁড়া হচ্ছে এদিকে, একদম খেতেই সব কিছু। তো খোসা কিন্তু গাছেই পড়ে রয়েছে। এর আগে আমি ভুট্টা দিয়েছিলাম যে কীভাবে কৃষক বন্ধুরা ভুট্টা বাড়িতে নিয়ে যায়, তো আজকে সেটাই কিন্তু দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, তো welcome to the new blog video. তো দেখতে পাচ্ছ আজকে এক কৃষক বন্ধুর ভুট্টা নিতে আসলাম। তো প্রতিদিন বৃষ্টি ছিল, আজকে কিন্তু আকাশ খুব সুন্দর রয়েছে আর শুরু হয়ে গেছে কিন্তু ভুট্টা তোলার পালা। তো অনেকেই আছে জমিতেই ভুট্টা ভাঙাচ্ছে, অনেকেই এসে থ্রেশার লাগিয়ে দিচ্ছে, অনেকেই হারভেস্টার, তো অনেকেই আবার শুধু ভুট্টা কিন্তু ছোলাই নিয়ে যাচ্ছে বাড়িতে। তো আজকে কিন্তু ট্রলিতে করে চলে আসলাম নিতে, একদম ছিঁড়ে রাখছে, তো ট্রলিতে লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে ভুট্টা একদম পুরা বস্তা প্যাকিং হয়েছে, তো বাড়ি যাবে, এই এখনই পড়ে যেত। তো মাহিন্দ্রা টার্বো নিয়ে চলে আসলাম, দেখছো। এই দেখো দাদা ডাইরেক্ট ট্রলিতে দিচ্ছে, ওহ সেই খুশি কিন্তু। কেমন হয়েছে ভুট্টা শুনে নিব। কেমন হয়েছে দাদা ভুট্টা, কেমন হয়েছে?
ভালো ভালো।
ও দাদা ভুট্টা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো।
কত বিঘা ভুট্টা আছে এখানে?
এখানে আছে 6 বিঘা।
6 বিঘা। তাই বিঘায় কতগুলো করে আসবে? তাও 10 কুইন্টাল পার হবে নাকি?
হ্যাঁ, 10 কুইন্টাল। হ্যাঁ, 10 কুইন্টালে ধর না। হ্যাঁ,
10 কুইন্টাল চলে আসবে। লোড হচ্ছে গাইস, দেখো ওই যে ছিঁড়ে নিছে, শুধু গাছ পড়ে আছে, তারপরে কিন্তু এটা চাষ হয়ে যাবে, তারপর ধান রোপণ হবে।
মোটর কাকা মাথা স্থির করবি না, তারপর ছাড়বি।
তো একদম সুন্দর কিন্তু লোডিং হচ্ছে, লেবার লাগিয়ে কিন্তু ছিঁড়ছে ভুট্টা। এখন খোসা টোসা ফালাই কিন্তু শুধু খালি ভুট্টাটা নিয়ে যাচ্ছে। তো লোড হচ্ছে, চলে আসছি আজকে ভুট্টা নিতে। তো এই যে রৌদ্র, এই রৌদ্রে কিন্তু ভুট্টা ছিঁড়ার কাজটা খুবই ভালো, কারণ যেটা আছে শুকিয়ে গেছে। তো দেখাচ্ছি সব কিছু, কোথায় লোড হচ্ছে, কোথায় যাব। তো গাইস দেখো আজকের কিন্তু খুব সুন্দর রয়েছে ওয়েদার ভুট্টা ছেঁড়ার। তো আজকে 6 বিঘা ভুট্টা কিন্তু ছিঁড়া ফেলছি, তো সেটাই কিন্তু লোড হচ্ছে ট্রলিতে, তো সেটাই কিন্তু দেখাচ্ছি। শুধু খালি ভুট্টার খোসাগুলো কিন্তু ফেলছে আর ভুট্টাটা নিচে সেটা কিন্তু বাড়ি যাচ্ছে। কেমন লাগতেছে বল, কি খবর?
খুব ভালো।
খুব ভালো না? গাইস দেখো লোড হচ্ছে, একদম সম্পূর্ণগুলো কিন্তু ছিঁড়ে কিন্তু বস্তায় প্যাক করছে একবারেই। এখন কিন্তু লোড হচ্ছে, খুব সুন্দরভাবে সাজাচ্ছে।
এটা বাঁধবে।
এই দেখো ভুট্টাটা। গাইস চলে আসলাম আজকে মাহিন্দ্রা সারপাঞ্চ নিয়ে।
দেখো রে, দেখো, দেখো রে, ভিডিও কল। আজি ছাড়া হবে মোবাইলত। আজি পেপার দেওয়া হবে আজি পুরা। সিসি কর্মা।
এদি, এদি।
কাট, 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 কাট।
হ্যাঁ, চলবে, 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 চলবে। আগে না উঠবো না। আগে না।
দে, দে, দে।
বড় বাসা থাকবে। কয়টা বড় হবে? বন্ধ করে।
কি হয়?